আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 2 তারিখ আর ঘড়ির সময় বলছে 4:30, ভোর 4:30, ঠিক আছে। আজকের থেকেই হচ্ছে ইজতেমার শুরু আর সারা রাত কালকেই আমি এসেছি এবং কালকে এসেই আমার জায়গা ধরা মানে সব কিছু মিলিয়ে আর ব্যস্ততম দিন ছিল। অনেক জায়গায় নো এন্ট্রি ছিল, সেগুলো আজকে শেয়ার করবো। আজকে রয়েছে জুম্মার নামাজ, সেই জুম্মার নামাজের বিশেষ কিছু মুহূর্ত শেয়ার করবো আর প্রথম দিনের যে আপডেট, সেই আপডেট শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
এর জাবতা বানিয়েছেন। এই দিন জিন্দেগিতে আসবে ইয়াকিনের রাস্তা দিয়ে, আর ইয়াকিন তৈরি হবে দাওয়াতের রাস্তা দিয়ে। দাওয়াত বলা হয় আহ্বান করাকে, ডাকাকে, আর দাঈ বলা হয় যিনি।
আজকে ইজতেমার প্রথম দিন এবং জুম্মাবার, তাই স্টিল মানুষজন কিন্তু আসতে থাকছে। ফজরের নামাজ শেষ হয়ে গেছে আর মানে মানুষ কাল সারা রাতও এসছে, এখনও আসছে, আজকে সারাদিন আসবে। আর মানে কালকের থেকে তো স্টেশন চত্বরে প্রচুর ভিড় ছিল, আজ কাল সারা রাত মানে ঘুমাতে পারিনি ঠিক মতো, মানুষজন আসতেই আছে, মানে সারা রাত মানুষ আসছে। আবার সকাল থেকে ভোর থেকে কিন্তু মানুষ আসা শুরু হয়ে গেছে, যেহেতু আজকে প্রথম জুম্মা আর আজকে থেকেই ইজতেমার মূল কাজ শুরু হয়ে যাচ্ছে। এই রাস্তাটা পুরো নো এন্ট্রি হয়ে গেছে, শুধু এমার্জেন্সি কয়েকটা গাড়ি চলছে, যেমন অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্স কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করছে রানিং। এই অ্যাম্বুলেন্স সার্ভিস এর গাড়ি কিন্তু প্রতিনিয়ত রানিং চলাফেরা করছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য। এখান থেকে ধনিয়াখালী স্টেশন 13 কিলোমিটার দেখাচ্ছে। মোটামুটি যারা ওই ইজতেমার দোয়া নিতে আসবে ভাবছো বা একদিন আগে দুদিন আগে আসবে ভাবছো, তাদের কিন্তু এই 13 কিলোমিটার হেঁটে আসতে হবে। এখানে কিন্তু এমার্জেন্সি হসপিটালেরও ব্যবস্থা রয়েছে। ভিতরটা পুরো হসপিটালের বেড, মানে ফ্রি অফ কস্ট, ঠিক আছে, এমার্জেন্সির জন্য। এটা শেখপাড়া মার্কাজ মেটাপুরুষ থেকে করা হয়েছে।
প্রতিটা জায়গায় কিন্তু এরকম ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু মজুদ রয়েছে, একদম রেডি রয়েছে সব সময়ের জন্য, এমার্জেন্সির জন্য কিন্তু দমকলের গাড়ি প্রতিটা জায়গায় রেডি রয়েছে।
देखने का समझने का कोई पैसा नहीं है, क्योंकि अल्लाह वालों के लिए सिर्फ 50 टका दाम का है। ये थोड़ा भी शक है तो इसको पैर से दबाइए, अगर मशीन ये टूट।
আমরা যাচ্ছি গোসল করতে, জুম্মাবার যেহেতু গোসল করতে হবে। আর গোসল করার মানে কলে পানি নেই, মানে পানি সাপ্লাই দিতে পারছে না। দেখি কোথাও পুকুর পাই কি, পুকুরে গিয়ে চান করবো, মানে গোসল করবো। এটা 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 মজমার পিছনের দিকে। স্টিল মানুষজন আসছে। জুম্মাবার পানির খুব অবস্থা খারাপ। আর 1 কিলোমিটার দূরে গিয়ে গোসল করে এলাম পুকুরে। পুকুরে মানে নেমে পুরো একদম কাদা করে দিয়েছে, ঠিক আছে। মানুষ এখনো ঢুকছে আর এখনো ঢুকবে। জাতীয় পতাকা নিয়ে সামনে রাহাবার রয়েছে। যত বেলা বাড়ছে মানুষের ভিড়ও বেড়ে যাচ্ছে। চলে এসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
সহি হয়, দুরুস্ত হয় এবং সবাই যাতে কাতারের সঙ্গে মিলে যেতে পারে, এর জন্য কিছু সাথী কোরবানি দিয়ে রাস্তাগুলোতে কাতার বানিয়ে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
জুম্মা ঈদের দিন।
খাস করে এই দিনের ইবাদতের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করেছেন। এই দিনের যে সমস্ত আমাল আছে, যত আমল আছে, সেই আমলগুলির মধ্যে একটা হলো তাহারাত। তাহারাত হলো যে এই দিনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের তালকিন করেছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে গোসল করার তাকিদ করেছেন। তো এটা হলো একটা তাহারত হাসিল করার দিন। এই দিনের মধ্যে যদি কেউ কোনো মানুষ তাহারত হাসিল করে, তার যে ফজিলত হাদিসে পাকের মধ্যে এসেছে যে তার গুনাহগুলো, গুনাহসমূহ তার শরীরের পশমের কোণা থেকেও বার হয়ে যাবে। এই দিনের দ্বিতীয় আমল হলো ইবাদত। এই দিনের দ্বিতীয় আমল হলো ইবাদত। অনেক রকমের ইবাদত আছে, তার মধ্যে মখসুস ইবাদত হলো এই দিনের নামাজ। এই দিনের নামাজের ব্যাপারে খাস করে কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে যখন তোমাদেরকে জুমার দিন ডাক দেওয়া হয় ইবাদতের জন্য, তখন তোমরা দুনিয়ার কাজ ছেড়ে চলে এসো, কেনা বেচা ছেড়ে চলে এসো। এটা হলো দ্বিতীয় কাজ, ইবাদত।
এই ইবাদতের মধ্যে যে ফজিলত আছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো মানুষ এক জুমা থেকে দ্বিতীয় জুমা পড়ে, তো তাহলে এর মাঝখানে যে গুনাহ সমূহ হয়েছে সেগুলো তার কাফারা স্বরূপ হয়ে যায়। এই দিনের একটা খাস আমল আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতিকে সব সময় আমলের দাওয়াত দিয়েছেন, সব সময় আমলের দাওয়াত দিয়েছেন। সমস্ত রকমের পেরেশানি তার হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের আমলের মধ্যে রেখেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার পেরেশানি নিয়ে একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হন, ওনার জরুরতকে উনি পেশ করেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওনাকে আমলের দাওয়াত দিয়েছেন যে তুমি এই আমল করো। আপনি প্রত্যেক দিন পড়া থেকে অপারগ হন, তাহলে আপনি এটাকে প্রত্যেক জুমায় পড়েন, প্রত্যেক জুমায় পড়েন। আর যদি এটাও যদি না হয়ে থাকে তাহলে আপনি কমসে কম মাসে একবার পড়ুন, মাসে একবার পড়ুন। আর যদি এটাও যদি সম্ভব না হয় তাহলে বৎসরে একবার কমসে কম পড়েন। আর যদি এটাও সম্ভব না হয় তাহলে জীবনে কমসে কম একবার পড়েই ফেলবেন, জীবনে কমসে কম একবার পড়েই ফেলবেন। তো মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, আমরা আমাদের মামুলাতের মধ্যে আমাদের বড়দের, আমাদের বুজুর্গদের, আমাদের আকাবিরিনদের মামুলাতের মধ্যে এটা তারা শামিল করে নিয়েছেন যে আমরা তারা প্রত্যেক মানে এরকম বুজুর্গ আছেন যারা প্রত্যেক দিন সালাতুত তাসবিহ পড়েন, তারা প্রত্যেক দিন সালাতুত তাসবিহ পড়েন। আর ওনারা সাধারণ মানুষকে ওনারা মানে তাকিদ করেন যে আপনারা প্রত্যেক সপ্তাহে কমসে কম পড়ুন, আপনারা প্রত্যেক সপ্তাহে কমসে কম পড়ুন। তো মেরা মুহতারাম বুজুর্গ দোস্ত, এটা হলো জুমার দিনের ইবাদতের একটা পার্ট, জুমার দিনের ইবাদতের একটা পার্ট। আর দ্বিতীয় জিনিস হলো যে দাওয়াত, দ্বিতীয় জিনিস হলো জুমার দিনের দাওয়াত। সেটা কি? না, জুমার দিনেতে প্রত্যেক দিন জোহরের নামাজ কত রাকাত হয়? 4 রাকাত। আর জুমার দিনেতে 2 রাকাত। আর ওই 2 রাকাতের পরে যে 4 রাকাতের সেটা তাতিম্মা ধরে নিন, কিংবা জুমার দিনের যে 2 রাকাত নামাজের পরে, মানে নামাজের আগে কি করা হয় না, খুতবা দেওয়া হয়, দাওয়াত দেওয়া হয়। তো জুমার দিনের একটা পার্ট হলো দাওয়াত। তো আমরা ঠিক সেরকম ভাবে দাওয়াতের খুব ইহতিমাম করি, জুমার দিনে দাওয়াতেরও ইহতিমাম করি।
চলো এটাতে হয়ে গেছে। ও বসো তো। না চলে পড়ে যাচ্ছে।
আর জুমার দিনের অন্য আমলের মধ্যে একটা আছে দোয়া, একটা হলো দোয়া।
ঘুমো না, কাকিমার ডাক দিয়ে ঘুমো না, ঘুমো কিছু বললে হবে না, তাহলে হয়ে যাবে।
জুমার দিনে একটা এমন সময় আছে যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে কবুল করেন।
তোমার ওই দিক থেকে যাচ্ছে,
জুমার দিনে একটা এমন সময় আছে যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে কবুল করেন।
তোমার ওই দিক থেকে যাচ্ছে। তোর এই গা ভিডিও দেবেন।
আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা
এদিক শুলি এদিক থেকে যাচ্ছে লোক, ওদিক শুলি ওদিক থেকে যাচ্ছে লোক। সমস্যা না আছে, হেলাও যাবে না,
মানে সূর্য ডোবার আগে লোক পাঠিয়ে দিতেন যে দেখো যে এই সময়টা মানে সূর্য ডোবার আগে আগে আমাকে খবর দিবে, আমি তাহলে সেই সময় দোয়া চাইব।
এমনি লোক ঢুকে যাচ্ছে। জলটা পড়ে গিয়ে শুভ তো আর উঠবে সেই মগরিবের সময়।
তো এই হাদিসের দ্বারা বোঝা যায় যে সেই সময় দোয়া কবুল হতে পারে।
এই ভাতটা চাই, ঘুমটা দিই চোখ জুড়ে
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামলাতের মধ্যে যে দুটো খুতবার মাঝখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দোয়ার ইহতিমাম করতেন।
এখানে লোক ঢুকতেছে বা আরো ঢুকবে, আরো মেন রোডে যখন লেগে দেয় পিঁমড়ে ঝাঁকের মতন লাগে।
তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দোয়ার ইহতিমাম করতেন দুটো খুতবার মাঝখানে।
আমরাও কি করবো, সবাই লেগে যাচ্ছে।
তো দুটো খুতবার মাঝখানে ওইটাও একটা দোয়ার মানে কবুল হবার সময় হতে পারে।
আচ্ছা আমাদেরও হেঁটে হেঁটে আসতে হয়, সবাই হেঁটে আসছে, আমরা
ঠিক সেরকম ভাবে পুরো দিনটার মধ্যে কোন সময় আছে সেই সময়টাকে আমাকে খুঁজতেই হবে।
তোমাদের গাড়িটা কোন দিকটা? মেন রোডে,
জুমার দিনের অন্যান্য যে সমস্ত মাসনুন আমাল, সেই সমস্ত আমলের মধ্যে থেকে একটা হলো সূরা কাহাফের ইহতিমাম করা, সূরা কাহাফ পড়া।
দিল্লি রোডে লেগে দেবে।
সূরা কাহাফ মানে 13-15 পারা থেকে যে সূরা আছে, সূরা কাহাফটা পড়া, সূরা কাহাফের ইহতিমাম করা, জুমার দিনে সূরা কাহাফের ইহতিমাম করা।
সাইকো ভাত খাবো। ওইটাতে ওই একবার দেওয়া খেয়ে ফের অন্যটাই গিয়ে বলবো।
থাক না, একটু শুনি না কি বলছে, শুনি না।
সূরা কাহাফ পড়লে এর কি ফজিলত? হ্যাঁ, সূরা কাহাফ পড়লে যদি কোনো মানুষ সূরা কাহাফ পড়ে নেয় তো সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মাহফুজ হয়ে যাবে, সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মাহফুজ হয়ে যাবে।
হুম, 300।
হ্যাঁ, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তো আমরা সূরা কাহাফেরও ইহতিমাম করব আর দরুদ শরীফের ইহতিমাম করব, দরুদ শরীফের ইহতিমাম করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে আমার সামনে তোমাদের দরুদগুলোকে জুমার দিনে পেশ করা হয়, জুমার দিনে পেশ করা হয়। তো দরুদ শরীফ বেশি বেশি করে পড়ব। আল্লাহর ওলিদের দেখা যায় যে তারা দরুদের ইহতিমাম খুব করতেন।
তো আমাদের দরুদের ইহতিমাম করা দরকার। তাই জন্য আমরা এই জুমার দিনের যে সমস্ত আমাল আছে সেই আমালের আমরা পাবন্দি করব। আর খাস করে আজ আমাদের এখানে উপস্থিতি আমাদের একটা মানে দৃঢ় সংকল্প, মানে দিল থেকে এরকম ইরাদা করি, আজম করি যে আমরা আমাদের জিন্দগিকে বদলাবো, আমরা আমাদের জিন্দগিকে বদলাবো। আমরা যেভাবে দিন থেকে দূরে সরে জীবনযাপন করছি, তো আমরা আমাদের জীবনকে বদলাবো। তার কি রাস্তা হতে পারে? তার রাস্তা হলো যে আল্লাহর রাস্তায় সময় লাগানো, আল্লাহর রাস্তায় সময় লাগানো। আল্লাহর রাস্তায় যখন আমি নিজের জান মাল কোরবানি করে যখন আল্লাহর রাস্তায় আমরা যখন বার হব, তো তখন দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মুজাহাদার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েত দেবেন। তো তাই জন্য আমাদের নিজেদের জান মালের কোরবানি দিয়ে আমাদেরকে আল্লাহর রাস্তায় বার হতে হবে। যখন আমাদেরকে মানে বার হবার জন্য বলা হবে, তাদের ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে।